বর্তমান অধিকাংশ মসজিদগুলোর অবস্থা এমনই হচ্ছে, যেই চিত্রগুলো খান সাহেব এই ভিডিওর মাধ্যমে তুলে ধরেছে। আপনারা যদি মনোযোগ সহকারে দেখেন, তাহলে বুঝতে পারবেন যে এটা আসলে বর্তমান সমাজেরই চিত্র তুলে ধরা হয়েছে। যদি এটা দেখতে চান, তাহলে আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন।
তাইলে তো আমরা আলহামদুলিল্লাহ আজকে তেরাবি শেষ করে ফেলছি। এখন ইয়ে করেন, ওই এই হাফিজ সাহেবদের হাদিয়া কি দিয়া দিলে কি মুসল্লিদের কি জিগান?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর আব্দুর রহিমের বাপে টাকা দেয় নাই কিন্তু তারাবির, এটা মনে রাখেন।
মুসল্লি সব আপনারা আছেন কেমন? আলহামদুলিল্লাহ, আমাদের ঐতিহ্যবাহী এই বখিলপুর জামে মসজিদে, আমাদের এই বখিলপুর জামে মসজিদ অনেক নামকরা একটা মসজিদ। আমরা গ্রামবাসী সবাই স্বতঃস্ফূর্তভাবে টাকা পয়সা দিয়ে প্রায় 1.5 কোটি টাকা খরচ করে মসজিদটা বানাইছি। সুতরাং এই মসজিদে যে হাফেজ সাহেবরা তারাবি পড়াইছে, তাদেরকে তো একদম অসম্মান করলে হয় না, তাই না?
ঠিক।
তাদেরকে একটা মানসম্মত হাদিয়া দেওয়া উচিত।
উচিত।
তো আমরা অনেক কষ্টে মুসল্লিদের কাছ থেকে চাঁদা উঠাইছি, তারপরে আমি দিছি, সেক্রেটারি সব দিছে, আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী দিছি। তারপর আলহামদুলিল্লাহ কম দেই নেই হাফেজ সাহেবগো, তারা কষ্ট করে তারাবি পড়াইছে আমাদের। তো এখন আমি হাফেজ সাহেবদের হাদিয়াটা বুঝাই দিতে আসি। আমাদের এই যে দুই হাফেজ সাহেব যে আছে, দুই হাফেজ সাহেবকে আমরা 75 75 করে দিতে আসি, 1.5 লাখ টাকা, তাই না?
জি।
হ্যাঁ, আপনার এই যে 75,000 আছে একই জায়গা। খুশি তো হুজুর? আগামী বছরে কিন্তু আপনি কনফার্ম। আপনার তেলাওয়াতটা খুব সুন্দর।
ঠিক আছে, ঠিক আছে।
তারপরে আপনার এই যে 75,000, আপনার তেলাওয়াত তো খুব সুন্দর। হ্যাঁ, আগামী বছর আপনি আসবেন।
আর ইমাম সাহেবেরটা দিয়ে দেন।
হ্যাঁ, ইমাম সাহেব আমাদের সারা বছরই তো বেতন পায়, ইমাম সাহেবের তো রানিং আছেই হাদিয়া, তাই না? তাই ইমাম সাহেব তারপরে ঈদ কুরবানি আইসে, তারও তো একটা পরিবার আছে, ওই বিবেক আমাদের আছে।
আছে, আছে।
তারপর আমরা মুসল্লিরা তো গরিব মানুষ, দেখা গেছে যে ওই হাফেজ সাহেবকে দিতে দিতে টাকা পয়সা, আবার কারেন্ট বিল দিতে হয়, এসির বিল দিতে হয়, হ্যাঁ। সব মিলে আমরা তেমন একটা না পারলেও খারাপ দেই নেই। হুজুর, আপনাকে 2500 টাকা দেওয়া হয়েছে, হ্যাঁ, আপনি এইটা নিয়ে আপনার বাচ্চাকে নিয়ে ঈদে বাজারঘাট করবেন, লাচ্ছা সেমাই কিনবেন।
মাশাআল্লাহ। ঈদ করেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই খুব আনন্দিত যে আমরা 1.5 লক্ষ টাকা আমরা হাফেজ সাহেবদেরকে দিছি। আর সব অবদান কিন্তু আমাদের, সবচেয়ে বেশি অবদান আমাদের সভাপতি সাহেবের। আমিও ওনার সাথে কষ্ট করেছি। আর সবচেয়ে আরোটা খুশির সংবাদ হইল যে আমাদের যে মসজিদের ইমাম সাহেব দীর্ঘদিন যাবত আসেনি, গত বছর আমরা ওনাকে হাদিয়া দিয়েছিলাম রমজান উপলক্ষে 2000 টাকা, এবার আমরা 500 টাকা বেশি দিয়েছি। বলেন আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ এভাবে আস্তে আস্তে আমরা সবাই বাড়বো, ঠিক আছে? আগামী বছর 2600 টাকা দিব, এরকম বাড়বো। কি কোন সভাপতি সাহেব?
তা আমাদের ইমাম সাহেবকে একটু অনুভূতি প্রকাশ করার জন্য দেই। হুজুর কিছু বলেন। হুজুর কি ঘামাই গেছেন? পানি দেওয়া যাক।
রহমতের বৃষ্টি।
আল্লাহ
আল্লাহ আমাদের ইমাম সাহেব
আলহামদুলিল্লাহ, আপনাদের বখিরপুর গ্রামবাসী সকলের উদ্যোগে অনেক টাকা কালেকশন করছেন, শুনেছি 1,65,000 টাকার মতো তুলছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের নামের সাথে আপনাদের গুণেরও মোটামুটি ভালো একটা পরিচয় আমি খেয়াল করলাম। আপনারা হাফেজ সাহেবদেরকে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো মানের একটা হাদিয়া দিয়েছেন। সেই হাদিয়াটা মনে হয় 75,000 করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, তাদের থেকে আমাকে অনেক বড় মোটা অঙ্কের একটা হাদিয়া দিয়েছেন, 2500 টাকা মনে হয় দিয়ে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, অনেক বড় একটা হাদিয়া দিয়ে ফেলছেন।
হুজুর খুশি হয়ে গেছে।
এটা সকলে দিতে পারে না।
ওই রমাজান রে,
সভাপতি সাহেব, ইমাম সাহেব তো চলে গেছে।
হ্যাঁ কোন সময় গেছে?
ইমাম সাহেব
হ্যাঁ কত টাকা হাতিয়ে দিলাম আবার চলে গেল মানে?
কেমনে দিলেন?
সেদিন মিটিংয়ে বসে তুমি ছিল না, তোমার আব্বা ছিল, একদম গুইনে গুইনে 2500 টাকা দিছি।
আব্বাকে তো বুঝ দিয়ে ফেলাইছেন, আমাকে তো আর বুঝ দিতে পারবেন না।
এখানে বুঝ দিয়ে আর কি হইল, টাকা কি কম দিছি?
আপনারা তারাবির হাফিজ সাহেবকে কত দিচ্ছেন?
হেরা কষ্ট হইলে পুরা কোরআন শরীফ খতম দিছে, পুরা রমজান মাস মিলিয়ে তাকে তো একটু বাড়াই দিতে হয়। তারা মেহমান না, আমাদের এক মাসের জন্য আসছে, তাই তাদের 75,000 দিছি।
11 মাস। হ্যাঁ ঠিক আছে, 11 মাস কে চালাইছে মসজিদ?
আচ্ছা শোন, মাথা ঠান্ডা করি দেখা, বয় বয় একটু বসে নিরিবিলি একটা পরামর্শ করি।
না শুনেন, আপনি আমার বাপের সমান, আমি নিচে বসি।
বয় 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 না না না, এই জায়গা বয় বয়, আমার পাশে বয় তুই।
শুনেন না, আমি বসলে সমস্যা নাই। হ্যাঁ,
এখন ক কি করবি তুই ক।
এটা মুরব্বীদেরকে বুঝ দিছেন, এটা আপনারা জানেন। আমরা কিন্তু ইয়াং জেনারেশন, আমাদের হুজুর কেমনে আনবেন, উনাকে হাদিয়া কিভাবে দিবেন, ওইটা আপনারা জানেন।
শোন, এই হুজুর হইল লোভী, গেছে চলে, একটু কম পড়ছে চলে গেছে। এই ভাত ছিটাইলে কাউয়ের অভাব হয় না, ওই আর 100টা আর 500টা বাড়াই দিলে আরো কতই বা মাইসে ধর ঢুকবে আনে, হের দরকার নেই, যা গেছে যাক।
কে আপনি এটা কি বুঝাইতে চাইতেছেন?
বুঝাইলাম হে গেল কেন না বললিয়া,
আমি কি আঙ্গুল ঠুসি? আপনি আমাকে বুঝাইয়ে দিবেন আর আমি এটা বুঝ মান্য চলিয়ে দেব। আমি এটা বুঝি না। আপনি ইমাম সাহেবকে দিবেন টাকা, হাদিয়া বাড়াইয়া দিবেন, যেইভাবে তেরাবির হাফিজ সাহেবকে দিছেন ওইভাবে আপনি দিবেন ইমাম সাহেবকে। উনি 11 মাস কি করছে? গরুর ঘাস কাটছে।
তো সে আমাদের বললেই তো পারতো, এইভাবে চলে যায় কেউ?
আচ্ছা ঠিক আছে, এটা আপনি জানেন আর আপনার কমিটি জানেন। ঠিক আছে, আপনি যখন দিতে চাইতেছেন না, এটা আমরাও বুঝছেন ইয়াং জেনারেশনটা।
কি বুঝবা তোমরা?
আর কমিটি কিভাবে ঠিক কিভাবে থাকে এটাও আমরা দেখে নেব। ঠিক আছে, শুনেন, মস্কারের একটা সিস্টেম আছে,
এই বাজান বাজান, শোন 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 শোন। আচ্ছা ওই এখন কি হর মেয়েডে ক, তুই বেটা এসে খালি চেতলেই বুঝেই বলতে হবে না, আমরা বয়স হয়েছে না, একটু বুঝেই ক কি এখন কি করতে হবে একটু আমার বুঝাই ক, আমার মাথা কাম করে না।
কেন আপনারা বুঝবেন না কেন? শুনেন, ইমাম সাহেবকে টাকা 20,000 টাকা দেন, উনাকে যেহেতু 75,000 টাকা দিচ্ছেন ওনাকে 20,000 টাকা দেন।
2500 তো দিছি, তাইলে আর 1700 দিলেই হয়।
আচ্ছা ঠিক আছে, এগুলো আমি কমিটির সাথে
না না দিছি, দিতে আসি আমি এখনই দিতে আসি। ওই সে তো চলেই গেছে, দিমু কেমনি এখন?
দেন, বিকাশে পাঠান, আমার কাছে নাম্বার আছে, বিকাশে পাঠান।
বাবা হুজুর 5000 টাকা বেতন পাই, আবার বিকাশও খুলিয়ে ফেলাইছি।
হ্যাঁ
এই আমি দিয়ে দিতে আসি, তুই দিয়ে দে, পাঠাই দে।
হুম দেন।
আর হুজুরকে বলিস মাথা ঠান্ডা করে আসতে।
না আপনি কল দিবেন, আপনারা কমিটির মানুষ, উনি রাগ করে গেছে, আপনারা কল দিয়ে আনবেন হুজুরকে, এটাই বুঝি।
আচ্ছা আমি দিব আনে, সমস্যা নাই। আর এই রোজার পর বেতন একটু বাড়াই দিব আনে, ওনারে টেনশন করতে মানা হইলিস।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনি সভাপতি আছেন, সভাপতির জায়গাটা থাকেন, সকল বজায় রেখা চলাফেরা করেন, ঠিক আছে?
আচ্ছা
ওকে গেলাম বাবজি, যদি আমার বেয়াদবি হয় আল্লাহ আস্তে মাফ করিয়া দিন। আসসালামু আলাইকুম।
ইয়ং জেনারেশন আগের মতো নাই রে, সব সচেতন হয়ে গেছে। দুর্নীতি কমাই দিতে হবে, সব জায়গায় দুর্নীতি করা যাবে না। আল্লাহর ঘর ইবাদতে জায়গায় ইবাদতই করতে হবে।